আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। তো আমি আর আমার মেয়ে গিয়েছিলাম একটু বাহিরে। তো বাহিরে গিয়ে ভাবলাম অনেকদিন কিছু খাওয়া দাওয়া হয় না, তো কিছু খেয়ে আসি। আর এই যে খেয়ে নিলাম ভুনা খিচুড়ি আর মুরগি ভুনা, সাথে সালাদ ছিল। পেটে খুব ক্ষুধা ছিল, তাই খেতে অনেকটা ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ খাবারটা ভালোই ছিল। তো এখানে অনেক লোকজন হয়, এটা হচ্ছে সাভারে, সাভারের নিউ মার্কেটে। তো ভালোই লেগেছে সময়টা। আর এটা ছিল রোজার ব্লগ। তো আপলোড দিতে একটু দেরি হয়ে গেল, যেহেতু আমার একটু ব্যস্ততা ছিল মিলিয়ে ঝিলিয়ে। তো বাসায় এসে বাসায় এসে আমার এতটা গরম লেগেছিল যে গরমের দিন, তো আমি বানিয়ে নিলাম একটা শসার রেমেডি। আর এটা হচ্ছে ত্বকের জন্য, এখন রোদে পোড়া ভাবটা দূর করার জন্য শসা ছাড়া কোনো উপায় নেই। আর এখন শসা যেহেতু অনেক কম দামে পাওয়া যাচ্ছে, এক দশ টাকা বিশ টাকা কেজি করে শসা পাওয়া যাচ্ছে। তো আমার কাছে তো মানে সালাদ হলে আর কিছু লাগে না, শসা হলে আর কিছু লাগে না। আমি প্লেট ভর্তি করে শসা খেতে পারবো। তো আমি শসাগুলো এখানে চাকচাক করে কেটে নিয়েছি। আর এই যে বরফ রাখার যে ট্রে, সে ট্রেটা বের করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি শসাগুলো আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে তারপরে আমি এই ট্রেতে রাখবো। এই যে আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম, এখন আমি ব্লেন্ড করে নেব। মিহি করলে মিহি করতে পারেন, আর মিহি যদি করতে না চান আধ ভাঙা হলেও সমস্যা নেই। তো ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে আমি বেশি একটা মিহি করতে চাইনি, কারণ এসে দেখি প্রচণ্ড গরম আর রোদে কেমন ত্বক পুড়ে পুড়ে যাচ্ছে এরকম লাগছে মুখ। আর আমি রোদ্রে বের হতে পারি না, আমার অলরেডি মনে হয় কি মুখে চামড়া পড়তেছে। তো এই যে করে নিয়েছি, একটু মনে হয় আধা ভাঙা হয়েছে। তো আমি এখন ট্রেতে রেখে দেবো, যেহেতু এটা আমি খাবো না, এটা আমি ইউজ করব, সমস্যা নেই। তো আমি এখন সবগুলো এক এক করে ট্রেটা ভরে ফেলবো। ট্রে ভরে আমি ফ্রিজে রেখে দেবো। আর আপনাদেরকে দেখাবো ফ্রিজার করা মানে ডিপে রেখে দেবো। তারপরে এটা যখন শক্ত হয়ে যাবে, বরফ হয়ে যাবে, তখন আমি বের করে এটা মানে মুখে ইউজ করব। এতে মুখটা ঠান্ডাও লাগে, ত্বকটা ঠান্ডাও লাগে এবং ফ্রেশ ভাব চলে আসে। ত্বকে রোদে পোড়া যে ভাবটা সেটা আর থাকে না। এটা খুব ভালো একটা উপায়, ট্রাই করতে পারেন। তো এই যে হয়ে গেছে, এখন আমি প্লেটে ঢেলে নেব। শক্ত হয়ে গেছে। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে উৎসাহ পাবো। আর এখানে আমি এই যে যে কয়টা দরকার সেই কয়টা আমি প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমি এগুলো বিশেষ করে আমার মুখে, গালে এবং কপালটা আমার জ্বলে যায়, আমি রোদ্রে বের হতে পারি না কখনোই না, আমার মুখ জ্বলে। তো আমার মুখের চামড়া অনেক পাতলা, এই কারণে এই জিনিসটা আমার খুব প্রয়োজন। আর এদিকে খুব আরাম করছে আমার ইরু সোনা, মনে হয় কি সবচেয়ে বেশি ওরই গরম লাগছে, ধরাই যাচ্ছে না, খুবই ওর মেজাজ গরম। আর আমি সবচেয়ে বেশি মিস করি, আমার ভিডিওতে দেখবেন আপনারা চ্যানেলটি ঘুরে, যে দুটি বাচ্চা, তো এই যে বাচ্চা দুটোকে আমি খুব মিস করি, কারণ ওরা এখন আমার ছাদে নেই, আমার বাড়ির পাশের বাড়ির ছাদে চলে গেছে। তো বড় হয়েছে, আবার চলে আসবে বড় আসতে পারলে। তো মাটা এখনও এখানে থাকে, বাচ্চা দুটোকে আমি খুব মিস করি। আমি বসে আছি, আমার ওড়নার উপরে দুটো বাচ্চা বসে আছে, আর এই যে মাটা পাশে বসে আছে।
মা এখনও আসে মাঝে মাঝে। তো ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি ঘুরে দেখবেন, ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর বাচ্চাগুলোকে খুব ভালো লাগছে না, কিউট বেবিগুলা। আল্লাহ হাফেজ।